নমস্কার বন্ধুরা, শীতকালের সবথেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে এসেছি আজকে নতুন ভিডিও। হ্যাঁ বন্ধু, চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। শীতকালে আমাদের অনেকের জন্য আনন্দের হলেও এ সময় আমাদের অনেকেরই গলা ব্যথা, কাশি ও ঠান্ডার মতো সমস্যা দেখা দিতে পারে। শীতের সময় আবহাওয়ার পরিবর্তন আমাদের শরীরকে নানাভাবে প্রভাবিত করে, আর তখনই দেখা দেয় গলা ব্যথার মতো অস্বস্তিকর সমস্যা। হ্যাঁ, এটি একটি সাধারণ বা ছোটোখাটো সমস্যা হলেও যাদের হয় তারা কিন্তু খুবই একটি দুর্ভোগের মধ্যেই থাকেন। তবে সাধারণত গলা ব্যথার উপশমে তেমন কোনো ওষুধের দরকার পড়ে না, ঘরোয়া চিকিৎসাতেই আরাম পাওয়া যায়। আজ আমরা জানব গলা ব্যথার উপশমের কার্যকর এমন নটি ঘরোয়া উপায় সম্পর্কে। তো বন্ধু, আমার এই চ্যানেলটি শুধুমাত্র ঘরোয়া উপায় নিয়েই, কোনো রকম কেমিক্যাল বা ওষুধপত্র ব্যবহার করার কথা আমি বলি না। ঘরোয়া উপায়ে অবশ্যই সমাধান হতে পারে। তো চলুন বন্ধুরা দেখে নেই গলা ব্যথার লক্ষণটা আগে দেখি। গলা ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। এর সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে গলার ভেতরে জ্বালা করা, গলা শুকিয়ে যাওয়া, ঢোক গিলতে বা কথা বলতে কষ্ট হওয়া, গলার কাছে ফোলা ভাব, অনেক সময় কাশি বা ঠান্ডার সঙ্গেও গলা ব্যথা থাকতে পারে। গলা ব্যথার উপশমে চলুন ঘরোয়া উপায়। বারবার বলছি, সবসময় চেষ্টা করবেন ঘরোয়া উপায় অবলম্বন করার, কারণ ঘরোয়া উপায় অবলম্বন করলে আপনার শরীরে কোনো রকম অন্য সাইড এফেক্ট হবে না। কিন্তু একবার যদি যে কোনো কারণে যে কোনো ওষুধ শুরু করেন তো সবসময় সেটাই আপনাকে বারবার টানবে। তো বন্ধু চলুন, প্রথম উপকরণ হচ্ছে হলুদ দুধ। হলুদ দুধ বা গোল্ডেন মিল্ক গলা ব্যথার উপশমে অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। হলুদে আছে কারকিউমিন বা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি ব্যথা কমাতে ও ঠান্ডা নিরাময়ে খুব কার্যকরী। এক গ্লাস দুধ ফুটিয়ে তাতে আধা চামচ হলুদ মিশিয়ে নিন, তারপর এটি গরম গরম খেতে পারেন। এটি গলা ব্যথা কমাতে সাহায্য করবে। টিপস: ব্যথা মৃদু হলে দিনে একবার খাওয়া যাবে, আর ব্যথা হলে দিনে দুইবার খেতে পারেন। আদা চা। আদা চা একটি সহজ উপায় যা গলা ব্যথা কমাতে সাহায্য করে। আদা প্রাকৃতিকভাবে প্রদাহ কমাতে সহায়ক। এটি ঠান্ডা ও গলা ব্যথায় প্রশান্তি দেয় এবং দ্রুত নিরাময় পেতে সাহায্য করে। প্রস্তুতি: চা তৈরির মতো সাধারণভাবে চা বানান, কিন্তু এতে আধা চা চামচ কুচি করা আদা যোগ করুন। গরম গরম খাওয়ার চেষ্টা করুন। টিপস: আরও ভালো ফলাফলের জন্য আপনি এতে সামান্য গোলমরিচও যোগ করতে পারেন। তুলসী পাতার রস। তুলসী একটি ঔষধি গাছ যার পাতার রস ঠান্ডা, কাশি, গলা ব্যথা ইত্যাদি সমস্যায় বেশ কার্যকর। প্রস্তুতি: এক গ্লাস জলে তুলসী পাতা, আদা, গোলমরিচ ও লবণ দিয়ে ফুটিয়ে নিন। তারপর এটি ছেঁকে গরম গরম পান করুন।
লেবু জল। লেবু জল গলার ব্যথা উপশমের জন্য একটি চমৎকার উপায়। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই বন্ধুরা, এর প্রস্তুতিটা জেনে নিই। এক চামচ লেবুর রস কুসুম গরম জলে মিশিয়ে পান করুন। তারপরে আসছে পিপারমিন্ট পানি। পিপারমিন্ট জল বা পিপারমিন্ট পানি। পিপারমিন্ট সাধারণত খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, তবে এটি গলার ব্যথা ও ঠান্ডা কমাতেও সাহায্য করে। প্রস্তুতি: এক কাপ জলে কিছু পিপারমিন্ট পাতা দিয়ে ফুটিয়ে নিন, তারপর গরম গরম পান করুন। টিপস: স্বাদের জন্য আপনি চাইলে এতে লবণ বা চিনি যোগ করতে পারেন। মধু জল। মধু গলার ব্যথা কমাতে প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে এবং আমাদের যারা ঠাকুরদা ঠাকুরমা আছেন, আমরা দেখেছি মধু কিন্তু এই শীতকালে বিশেষ করে প্রতিদিন তারা খেতে চান, কারণ মধু শরীরের গলার ব্যথা বলে না, অন্যান্য সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সমস্ত রোগকে দূরে সরিয়ে দেয়। তো বন্ধু, মধু গলা ব্যথা কমাতে প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে, তো বললাম। এছাড়া মধুর আছে আরও অনেক ধরনের উপকারিতা। মধু জল পান করলে দেখবেন সাথে সাথেই অনেকটা ভালো বোধ করছেন। প্রস্তুতি: এক গ্লাস গরম জলে দুই চামচ মধু মিশিয়ে পান করুন। টিপস: ডায়াবেটিস রোগীরা মধু ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারদের কাছে পরামর্শ নিন। অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে গার্গল করা। অ্যাপেল সাইডার ভিনিগার গলার সংক্রমণ কমাতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়ক। এর অ্যাসিডিক উপাদান গলার প্রদাহ কমায় এবং মিউকাস পরিষ্কার করতে সাহায্য করে। প্রস্তুতি: এক গ্লাস গরম জলে দুই চামচ অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে গার্গল করুন। টিপস: ব্যথা বেশি হলে গার্গেল করা বারবার করুন। লবণ জল গার্গল। অ্যাপেল সাইডার ভিনিগার পরিবর্তে লবণ জল দিয়েও গার্গল করতে পারেন। এটিও গলা ব্যথা কমানোর দ্রুত একটি কার্যকর উপায়। এটি প্রদাহ কমাতেও সহায়ক। প্রস্তুতি: এক গ্লাস গরম জলে এক চামচ লবণ মিশিয়ে গার্গল করুন। গরম স্যুপ। শীতে গরম স্যুপের সাহায্যে গলা ব্যথা উপশম করা যেতে পারে। ঘরে বানানো শীতের সবজি স্যুপ হতে পারে সেরা উপাদান। গরম গরম স্যুপ খেলে গলায় আরাম বোধ হয়, সেই সাথে দ্রুত সুস্থতা লাভ হয়। প্রস্তুতি: আপনি যে কোনো স্যুপ খেতে পারেন, তবে খুব বেশি ঝাল বা লবণ যেন তাতে না থাকে। পালং শাকের স্যুপ, বাঁধাকপি স্যুপ এগুলো খুবই ভালো। এই স্যুপ খেলে শুধুমাত্র আপনার শরীরের আপনার শুধুমাত্র আপনার শরীরের গলা ব্যথা যাবে না, বরং আপনার অন্যান্য আরও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গলা ব্যথা থেকে মুক্তি পেতে আপনি ঘরোয়া চিকিৎসাগুলি সহজেই প্রয়োগ করতে পারেন। তবে যদি গলা ব্যথা দীর্ঘস্থায়ী বা গুরুতর হয়ে যায় তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, গলা ব্যথা নিয়ে আজকে অনেক কিছু বললাম। আপনাদের এই কথাগুলো অবশ্যই দেখুন, মেনে চলুন, অবশ্যই আপনি গলা ব্যথা থেকে উপশম পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবসময় চেষ্টা করুন ঘরোয়া উপাদানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর। কোনো ওষুধ, কোনো অ্যান্টিবায়োটিক, কোনো সিরাপ, কোনো সিরাম এগুলো খাবেন না। নমস্কার।